হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে হামাস্টার থেকে কে কত এয়ারড্রপ পাবেন। আপনাদের দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা ছিল যে আসলে হামাস্টার থেকে কবে এয়ারড্রপ দেবে, কে কতগুলো এয়ারড্রপ পাবে আর কিসের উপর ভিত্তি করে এয়ারড্রপ পাবে। তো আমরা দেখতে পাচ্ছি অলরেডি হামাস্টার কিন্তু আমাদের এয়ারড্রপের চার্ট দিয়ে দিয়েছে। তো এখন যে যেভাবে কাজ করছে ঠিক তার উপরে বেস করেই কিন্তু হামাস্টার আমাদের টোটাল পয়েন্ট দিছে। তো আমি দেখতে পাচ্ছি আমার অ্যাকাউন্টে টোটাল পয়েন্ট জমা হয়েছে 2200, এই যে 2200 টোটাল পয়েন্ট জমা হয়েছে। তো এখনও ক্লেমডে আসেনি, যেহেতু সিজন 2 শেষ, 3 আসবে, নেক্সট আনলক হবে। নেক্সট আনলক হবে 258টা। দেন তারপরে আমার আনলক হবে 1942টা। তো আপনারা এতদিন অনেকেই আমি আগাগোড়ায় আপনাদের বলে আসতেছি যে এই 5টা বিষয়ের উপর বেস করে আপনাদের এয়ারড্রপ দিবে, তো আসলে তাই দিছে। তো আমি দেখতেছি আমার প্যাসিভ ইনকাম দিছে 1513টা। আর্ন টাস্ক, প্যাসিভ ইনকাম বলতে আপনারা যে প্রত্যেক দিন ঢুকলে যে পরিমাণ আপনাদের, যে অনেকক্ষণ পর পর অনেকে ঢুকতেন, ঢোকার পরে যে একবারে কত মিলিয়ন করে দিত, ওইটাই প্যাসিভ ইনকাম বলা হয়। আর্ন টাস্ক, আপনি প্রত্যেক দিন টাস্ক কীভাবে কমপ্লিট করেছেন তার উপরে ডিপেন্ড করে আর্ন টাস্ক। আর ফ্রেন্ড হচ্ছে মূলত যারা ইনভাইট করছিলেন তাদের ক্ষেত্রে ফ্রেন্ড অ্যান্ড অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্ট আপনাদের উপরে যে হামাস্টারে কীতে চাপ দিলে আপনাদের টোটাল অ্যাচিভমেন্ট দেখাতো, কে এতদিন আপনি টেলিগ্রামে জয়েন ছিলেন, কতদিন আপনি আপনার প্রফিট আওয়ার কত ছিল, এটসেট্রা যেগুলো ছিল এগুলো অ্যাচিভমেন্ট। আর চাবির উপরেও গুরুত্ব দেখেন অনেক দিছে। আমি চাবি তো বেশি একটা করিই নাই, মেবি আমার 110টার মতো ছিল, সেখানে আমার 299টা চাবি দিছে। তার মানে এখান থেকেই বেশি পাইছি, অর্থাৎ চাবির গুরুত্বটা বেশি দিছে। তো আগাগোড়াই হামাস্টার থেকেও অফিসিয়ালি নিউজ দিচ্ছে যে তারা কিটা কিন্তু এয়ারড্রপের ক্ষেত্রে ভালো প্রভাব পড়বে। সেক্ষেত্রে যারা কী করছেন তারা তো লাকি, যারা করেন নাই তাদের কি বলবো। তো পরবর্তীতে আপডেট অবশ্যই জানিয়ে দেবো। আপাতত এই পর্যন্তই, সবাই সাথে থাকবেন এবং কে কয়টা এয়ারড্রপ পাইছেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you, ধন্যবাদ সাথে থাকার জন্য। অবশ্যই লাইক এবং ফলো করবেন।